আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সবার জন্য একটা দারুণ একটা ট্রিক্স নিয়ে এসেছি। আমার এই ট্রিক্সটার মাধ্যমে আশা করি যারা লো ডিভাইসে গেম প্লে করেন তাদের জন্য খুব উপকার হবে। যারা লো ডিভাইসে গেম খেলার কারণে নিজেদের পছন্দের মোডগুলো খেলতে পারতেছেন না, কারণ মোডগুলোতে একটু বেশি পরিমাণে ভার্টেক্স থাকে বা একটু পরিমাণে বেশি ট্রায়াঙ্গেল থাকে, সেটাতে মোডটা নিয়ে খেলতে গেলে আপনাদের ডিভাইসে প্রচুর পরিমাণে ল্যাগ করে গেমের মধ্যে। বিশেষ করে ইন্টারভিউ দিয়ে কোনো মোড খেলতে গেলে ওই রকমের অনেক পরিমাণ ল্যাগ করে, আপনারা খেলতে পারেন না ঠিকমতো, গেম বারবার ক্র্যাশ করে, বা আপনারা যদি স্ক্রিন রেকর্ড করতে চান তখন আরও অনেক বেশি ল্যাগ করে। তো সেটার একটা কার্যকরী প্লাস একটা সাময়িক সমাধান নিয়ে আসতে পেরেছি আমি। আশা করি এই ট্রিক্সটা আপনাদের সবার জন্য কাজে লাগবে। তো ট্রিক্সটা হচ্ছে বেশি কিছু না, আপনারা যারা গেম খেলেন আমাদের গেমের মেইন সেটিংসে দেখবেন একটা অপশন আছে যে মিরর, এখানে কিন্তু লেফট ও রাইট মিরর আছে। এই দুইটা কাজ হচ্ছে মূলত আমাদের যে মিররগুলো আছে সেগুলো নিয়ে করা। আপনি যদি লেফট মিরর অফ করে দেন তাহলে ডান পাশের মিররটা বন্ধ হয়ে যাবে, এবং রাইট মিরর যদি অফ করে দেন তাহলে বাম পাশের মিররটা অফ হয়ে যাবে। আল্লাহ জানে আমি উল্টাপাল্টা বললাম নাকি, কারণ আমার লেফট রাইটের মধ্যে এটা বারবার গুলাই ফেলি, বিশেষ করে ইংরেজিতে। তো যাই হোক, বিশেষ করে তো মূলত এই জিনিসটা অফ করার সাথে সাথে দেখবেন যে মুডগুলো নিয়ে আপনারা খেলতে মনে করেন একসময় অনেক হ্যাপা পোহাইতে হয়েছে, এগুলো খুব সুন্দরই এবং খুব স্মুথলি আপনার ওই ডিভাইসে রান করতেছে ভাই। তাই এটা আসলেই আমি এটা আমি অনেকবার টেস্ট করে দেখছি, এবং এই আইডিয়াটা আমাকে দিয়েছে আমার এক কমেন্ট বক্সে আমারই এক সাবস্ক্রাইবার। আমি এই আইডিয়াটা প্রথম দিকে আমি পাত্তা দিই নাই, বাট আমি পরে এই জিনিসটা ট্রিক্সটা অ্যাপ্লাই করে দেখলাম ভাই আসলেই ভাই খুবই স্মুথলিভাবে আমি খেলতে পারতেছি। যে মুডগুলো একসময় আমার খেলতে অনেক হ্যাপা পোহাইতে হতো, আমি এগুলোতে স্ক্রিন রেকর্ড করতে পারতাম না ঠিক মতো, প্রচুর ল্যাগ দিত, মানে এটা বহুত একটা বড় প্যারা ছিল। ইভেন আমাদের যে একটা মোড আছে হিনো আর এন এইট মোডটা, এই মোডটা ভাই কিন্তু আপনারা সবাই জানেন যে এটা অত্যন্ত ল্যাগই একটা মোড, মানে এটাতে খেলনার হাই ডিভাইসেও মূলত এই মোডটা অনেক ল্যাগ করে। বাট আমি ভাই বিশ্বাস করেন আমার এই ডিভাইসে আমি এই মোডটা ওই জাস্ট খালি ট্রিক্সটা অ্যাপ্লাই করে বা আমি খেলতে পারছি বা ইন্টেরিয়র ভিউতে, ইন্টেরিয়র ভিউতে আমি মোডটা আমি খেলতেই পারতাম না, সে যতই পুরানো বাসিতে খেলি ভাই প্রচুর ল্যাগ করতে পার, এখন খুব স্মুথভাবে চলছে। বাট একটা দুঃখের বিষয় হচ্ছে তারপর ওইটা অতটাও ছিল না, যেহেতু আমার মোবাইলের ডিভাইসের প্রসেসরই খারাপের দিকে বলা যায়। তো আমি তাও স্ক্রিন রেকর্ড করতে গেলে স্ক্রিন রেকর্ড অন হচ্ছিল না, কিন্তু আমি খুব স্মুথভাবে মোটামুটিভাবে খেলতে পারছি। তো যাদের ডিভাইসের প্রসেসর ভালো, র্যাম রোম একটু ভালো বা আপডেটেড যে ডিভাইসগুলো আছে তারা খুব ইনশাল্লাহ ভালোভাবেই খেলতে পারবেন ওই মোডটাতে, বা এরকম আরও যেগুলো মোড আছে যেগুলো অনেক ভার্টেক্স থাকে। তো এই ট্রিকটা অ্যাপ্লাই করলে আপনারা কিন্তু এরকমভাবে মোডটা নিয়ে খেলতে পারবেন।
এখন ভাই বলতে পারেন যে একটা কথা যে ভাই মিরর যদি অফ করে খেলি তাহলে কেমনে আমরা বুঝবো, মানে আমরা কিভাবে গাড়ি ওভারটেক করলে আমরা বুঝতে পারবো যে এই গ্যাপের মধ্যে এখন আমি ঢুকতে পারবো, বা কেমনে কন্ট্রোলিংয়ে অনেক ঝামেলা হবে। হ্যাঁ, এটা আসলে সত্য যে মিরর অফ করে খেললে এই ঝামেলাটা আপনাকে পোহাতে হবে। বাট আমার মনে করি বা আমি যেটা মনে করি, এখন বর্তমান যারা বাসিট খেলে বা যারা অনেক পুরনো বাসিট প্লেয়ার, তারা এতদিনে হয়তো গাড়ির মাপ যে কোনো ধরনের মোড বলেন বা যে কোনো ধরনের গেমের বাস বলেন, গাড়ির মাপ কিন্তু বুঝে গেছে। সো ওরা কিন্তু বুঝতে পারবে যে মানে ওভারটেক করার পর বুঝতে পারবে যে এই গ্যাপের মধ্যে আমার গাড়ি ঢুকতে পারবে কি পারবে না। সো এটা আসলে একটু অভিজ্ঞতার উপর বিষয়টা নির্ভর করে। মূলত আমি মূলত এই বিষয়টা এখন এক্সপার্ট দেখে মূলত এখন আমি কাজটা করতে পারতেছি, বাট যারা বিগিনার তারা হয়তো এটা নাও করতে পারে, বাট আস্তে আস্তে আপনি অভ্যস্ত হয়ে যাবেন। এখন এটা কোনো কার্যকরী সমাধান না, বা এটা কোনো বলা যায় এটা জাস্ট খালি একটা সাময়িক সমাধান। সো এই ছাড়া আর কিছু না। তো এটার মাধ্যমে জাস্ট খালি যারা মনে করেন একটু গেম বর্তমান যারা ডিভাইস আপডেট করতে পারছেন নিজেদের, তারা একটু স্বাচ্ছন্দ্যের সহিত এই গেমটা খেলতে পারবে। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি কোনো আজকে রকেট কোনো সায়েন্স ব্যাখ্যা করি নাই, আমি জানি হয়তো এর আগে ওই ট্রিক্সটা অনেকে জানেন, বাট আমি ভিডিওটা করার মেইন কারণ হচ্ছে জানে যারা জানে না তারা যেন এইটার মাধ্যমে একটু হইলেও উপকার হইতে পারে।